বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো গ্রন্থগত বিদ্যা আর পর হস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। একটি ভাব সম্প্রসারণের তিনটি ধাপ। প্রথম ধাপ হলো মূল ভাব, তারপরে সম্প্রসারিত ভাব, তারপরে মন্তব্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। মূল ভাব, বিদ্যা ও ধন এই দুটি মানুষের জীবনে খুবই প্রয়োজন। এই দুটিকে কঠোর পরিশ্রম ও সাধনা করে অর্জন করতে হয়। প্রয়োজনের মুহূর্তে এই দুটি কাজে না লাগলে বিদ্যা ধন দুটি অর্থহীন বোঝার মতো মনে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। দ্বিতীয় ধাপ হলো সম্প্রসারিত ভাব। বিদ্যা ও জ্ঞান মানুষ পরিশ্রম করে আত্মস্থ করে বাস্তব ও ব্যবহারিক জীবনে সেই বিদ্যাকে কাজে লাগিয়ে উপকৃত হয়, এটাই প্রত্যাশিত। অনুরূপভাবে ধন সম্পদ মানুষ কঠিন পরিশ্রম করে অর্জন করে এই জন্য যে তা প্রয়োজনের সময় কাজে লাগিয়ে বিপদ থেকে উদ্ধার পাবে, নিজেকে বিপদমুক্ত করতে পারবে। কিন্তু প্রয়োজনের সময় সেই ধন যদি তা অন্যের হাতে থাকে, নিজের হাতে কাজে লাগাতে পারে, তখন সেই ধনের কোনো মূল্য থাকে না। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। নিজের কাজে লাগাতে না পারে সে তখনই ধনের কোনো মূল্য থাকে না। মুখস্থ বা গ্রন্থগত বিদ্যাও ঠিক সেরকম, বাস্তব জীবনে মুখস্থ বা গ্রন্থগত বিদ্যাও কোনো কাজে আসে না। তৃতীয় ধাপ হলো মন্তব্য। বিদ্যা ও ধনের সার্থকতা নির্ভর করে মানুষের প্রয়োজন মেটানোর উপর। প্রয়োজনের মুহূর্তে কাজে না লাগলে এই দুটিরই কোনো মূল্য নেই। তাই বিদ্যা ও ধনকে আত্মাধীন রেখে সেগুলির সদ্ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আমরা এই ভিডিওতে শিখতে পারলাম যে বিদ্যা এবং ধন যদি মননশীলতা অর্থাৎ নিজের হাতে যদি না থাকে তাহলে সেটা বিদ্যা না। মুখস্থ বিদ্যা চরম অবমাননাকর। মুখস্থ বিদ্যা জীবনে কোনো কাজেই আসে না, বরং পর হস্তে ধন থাকলে যেরকম মুখস্থ বিদ্যা সেই রকম। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।